Hello guys, welcome back to my channel. কেমন আছে তোমরা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আজকে আমার হাতে এই জিনিসগুলো দেখে আশা করি তোমরা বুঝে গেছো, এগুলো হচ্ছে সর্ষের খোল বা mustard cake. আর যারা বাগান করো তারা তো এই জিনিসটা খুব ভালো করে চেনো, এটা হচ্ছে আমাদের গাছের জন্য খুব সস্তার একটা সার। তবে এই সর্ষের খোল ব্যবহারের কিন্তু বেশ কিছু নিয়ম আছে, যেগুলো আমরা না জেনে অনেকেই বেশি বেশি করে গাছের মধ্যে সর্ষের খোল ব্যবহার করি, যার ফলে গাছের উপকার তো হয়ই না, বরং অপকারী হয়।
গাছের জন্য সর্ষের খোলের উপকারিতা আমরা সবাই জানি, কিন্তু ঠিক কোন সর্ষের খোলটা ভালো এটা অনেকেরই জানা নেই। তোমরা যখনই বাজার থেকে সর্ষের খোল কিনবে অবশ্যই এই চটাধরা সর্ষের খোলগুলো নেবে, এর মধ্যে দেখবে একটা ঝাঁঝালো গন্ধ থাকে। অনেক সময় নার্সারি থেকেও কিন্তু সর্ষের খোল কিনতে পাওয়া যায়, ওইগুলো গুঁড়ো সর্ষের খোল অতটাও ভালো নয়।
এখানে আমি পাঁচশো গ্রাম সর্ষের খোল নিয়েছি, তোমরা চাইলে কম বেশি করে নিতেই পারো। এই পাঁচশো গ্রাম সর্ষের খোল ভিজে কিন্তু ডবল হয়ে যাবে, তো সেই হিসাব মতোই আমাদের খোলটা ব্যবহার করতে হবে।
তোমরা যে পাত্রে সর্ষের খোল ভেজাবে সেই পাত্রটা কিন্তু একটু বড়সড়ই নেবে, আর জলটা ঠিক পরিমাণ মতো ব্যবহার করবে, যেহেতু সর্ষের খোলটা ফুলে ডাবল হয়ে যাবে। আমি পাঁচশোর পরিমাপ করে একটা বালতিতে নিয়েছি আর পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এইভাবেই আমি ছয় সাত দিন বালতিটাকে ঢেকে রেখে দেবো।
সর্ষের খোল ঠিকঠাকভাবে পচেছে কিনা তোমরা কি করে বুঝবে? ছয় সাত দিন পর যখন প্রচণ্ড বাজে গন্ধ বেরিয়ে যাবে তখনই বুঝে নেবে তোমাদের সর্ষের খোল একদম রেডি। তো এই তো দেখো আমার সর্ষের খোলটা ছয় সাত দিন হয়ে গেছে। এবারে তোমাদের দেখাচ্ছি, একটু কাছে আয়। দেখো কত মাছি ভিনভিন করছে এর চারিদিকে, এর মানেই কিন্তু আমাদের সর্ষের খোলটা একদম সঠিকভাবে পচে গেছে। তো এই তো দেখো সর্ষের খোলটা যখন ঠিক এইরকমই হবে তখনই বুঝতে পারবে সর্ষের খোল পচানোটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। সর্ষের খোল তো পচানো হয়ে গেল, এবারে সর্ষের খোল ঠিক কিভাবে ব্যবহার করব সেই পদ্ধতিগুলো তোমাদেরকে দেখাবো। তো প্রথমেই পচানো সর্ষের খোলটাকে খুব ভালো করে নেড়ে নিতে হবে। সর্ষের খোলটাকে কিন্তু খুব ভালো করে নেড়ে নিতে হবে যাতে সব কিছু খুব ভালো করে মিশে যায়। অনেকেই আছে সর্ষের খোল ভিজিয়ে দু তিন দিনের মাথাতেই সেই সর্ষের খোলটা ব্যবহার করে, কিন্তু এইভাবে সর্ষের খোল ব্যবহার করা একেবারেই উচিত না, এতে গাছের কিন্তু অনেক ক্ষতি হয়।
সর্ষের খোল ভালো করে পচানোর পর আমরা কিন্তু এইভাবেই ডাইরেক্ট গাছের গোড়ায় ব্যবহার করব না, অনেকেই এই ভুলটা করে থাকি, এতে গাছ অতিরিক্ত প্রোটিন পাওয়ার পর গাছ মারা যাবে। তো দেখো এখানে আমি ঠিক কিভাবে ব্যবহার করছি। নিয়েছি দশ লিটার জল আর তার মধ্যে দিয়ে দেব এক মগ পচানো সর্ষের খোল। এরপরে এই মিশ্রণটা আমি খুব ভালো করে মিশিয়ে নেব। অতিরিক্ত খাবার যেমন আমাদের শরীরের পক্ষে খারাপ, তেমনি গাছেদের পক্ষেও অতিরিক্ত খাবার একেবারেই খারাপ। তাই সবসময় পচানো সর্ষের খোল এইরকম পাতলা করেই ব্যবহার করা উচিত।
সর্ষের খোল তো আমাদের রেডি হয়ে গেছে। এবারে আসি কোন গাছে ঠিক কতটা পরিমাণে ব্যবহার করতে হয়। সব গাছেই কিন্তু সমান পরিমাণে সর্ষের খোল ব্যবহার করা যায় না। তো চলো তোমাদেরকে দেখাই কোন গাছে ঠিক কতটা পরিমাণে ব্যবহার করব।
যেদিন আমরা গাছে খাবার দেবো তার আগের দিন গাছে একেবারেই জল দেবো না, গাছের মাটি এরকম শুকনো রেখে দেবো। আর খাবার দেওয়ার আগে গাছের মাটি অবশ্যই আলগা করে নেব।
সর্ষের খোল পচানো বড় গাছ আর ছোট গাছে কিন্তু আলাদা আলাদাভাবে ব্যবহার করতে হয়। এইরকম একটা বড় সাইজের গাছে তোমরা এক মগ ভরে সর্ষের খোল পচানো জলটা ব্যবহার করতে পারবে।
কিন্তু এইরকম ছোট সাইজের গাছগুলোতে সর্ষের খোল ভেজানো জল একদমই অল্প পরিমাণে ব্যবহার করতে হয়। এইরকম ছোট গাছে বেশি করে সর্ষের খোল দিলে কিন্তু গাছ মরে যেতে পারে। তো দেখো আমি পরিমাণটা ঠিক কতটা দিচ্ছি, একদমই অল্প পরিমাণে নিয়ে নিয়েছি। এটাও আমি সম্পূর্ণ ব্যবহার করব না, একদমই সামান্য। আর অবশ্যই গাছের গাছগুলো এভাবে উঠিয়ে নিয়ে তারপরে দিতে হবে, নইলে কিন্তু ফাঙ্গাসের আক্রমণ হয়ে যাবে এই গাছে। তো বন্ধুরা, সর্ষের খোল ভেজানোর সমস্ত পদ্ধতি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি নেক্সট বার তোমরা যখন সর্ষের খোল ভেজানো সার গাছে ব্যবহার করবে কোনো রকম মিস্টেক তোমরা করবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর নেক্সট কোন টপিকের উপর ভিডিও চাইছো সেটাও জানিও। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিও। তো এইভাবেই ভালো থাকুক সবার গাছ। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।